রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী, এখনো তোমার আসমান ভরা মেঘে সেতারা হেলাল এখনো উঠিনি জেগে। তুমি মাস্তুলে আমি দাঁড় টানি বুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী। দিগল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। একই গণশিয়া জিন্দিগানির বাব তুলে মার্সিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব, অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি। তুমি মাস্তুলে আমি দাঁড় টানি বলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী। বন্দরে বসে যাত্রীরা দিন গুনে, বুঝি মৌসুমি হাওয়ায় মুদের জাহাজের ধ্বনি শুনে, বুঝি কুয়াশায় জোছনায় মায়ায় জাহাজের পাল দেখে। আহা পেরেশান মুসাফির দল দরিয়া কিনারে জাগে তকদিরে নিরাশার ছবি এঁকে। পথ হারায় এই দরিয়া সেতারা ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে। তুমি মাস্তুলে আমি দাঁড় টানি বুলে, একাকী রাতের গান জুলমত হেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী। শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথৈ ভ্রান্তি নিয়াছি ভুলে, আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি দেখেছে সবয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী। মুদের খেলায় ধুলায় লুটায়ে পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সর্বরী। সৌদাগরের দল মাঝে মোরা উঠিয়াছে আহাজারি, ঘরে ঘরে উঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনেছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রুনাজারি ক্ষুধার্তের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের, ও কি ধাতুর পাজরায় বাজে মৃত্যুর জয়ভেরি পাঞ্জেরী। জাগো বন্দরে কৈফিয়তের তীব্র কুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব কুকুটি হেরি। দেখো চেয়ে দেখো সূর্য উঠার কত দেরি, কত দেরি।